ভাতিজা রে, বিদেশ আইনে এত আরামের কাম দিলাম, কি কাম করছে একটু দেই গে। কি ময়লার ময়লা আল্লাহ গো, এডি বলে বিদেশে বলে মানুষ সয়ে যায় গো। ক এই বলো দিয়ে আইলে তারপরে পুরা সিল মেরে থেকে যাইব গা। এর লেগে কয় মানুষ, দেশের মানুষ বিদেশ আনতে না, আনলে নিজের ক্ষতি। দেই ভাতি যাই কই। দেখো ঘুরের মধ্যে এনে হইয়া হইয়া মোবাইলে কথা কইতাছে। শোনা কইও না, কি একটা আরামের কাম যে পাইছি আমি, কইও না শোনা, অনেক আরামের কাম করতেছি, সারাদিন খালি এসির মধ্যে শুয়ে থাকি, পায়ের উপরে পা উঠে বসে থাকি, কোনো কষ্টই নেই কামের, মানুষ খালি লাসায়। আরে ওই হুরের পুত, আরে চাচা দেখি তুই এটা কি করে রাখছস? বলো দেয়াইলে কারে কি কবি ক? কোম্পানি তোর এনে হইয়া মোবাইলে কথা কল লেগে শালা কামটা করছে কি, এসি রে সামনে চালাইয়া এসির মধ্যে বইয়া ফিরিত করতেছে মোবাইলে, কামটা শেষ করে তুই ফিরিত কর, কাম হালাইছে তুই মোবাইলে ফিরিত করস, তোরা কি এই ফিরিত করার লেগে কোম্পানি টিয়া দিতেছে রে? না চাচা, কোম্পানি কি আমাকে ফিরিত করার জন্য টাকা দিবি নি? সময় এক ঘন্টা, আমি চারি সাইডে যাতে দেখি পুরোটা ক্লিন করে রাখছিস। এর লেগে তো মানুষ কয় দেশের মানুষ বিদেশ আনতে নেই, দেশের মানুষ বিদেশে নিয়ে উপকার করবা যে এত ভালো কাম দিবা, এগো সহ্য হয় না। একটু যেদিন একটু মাসে একদিন একটু কাম বেশি করে থাকে, সেদিন দেশে কল করে কও যে বিদেশ অনেক কষ্টের কাম, এই কাম তাহলে কি আর কষ্টের কাম দিছি রে? চাচা এই ভাতিজার জন্য একটু দয়া আমি মনের মধ্যে রাখেন, বুঝছেন? এই দেখেন তো গালগুলো আমার কিরকম শুয়ে শুয়ে গেছে, এই আটচল্লিশ ডিগ্রি রোদের মধ্যে যা কাম করলাম আমি বাসমু চাচা, আর সময় দিচ্ছেন এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে কি কাম করবো? ওর থেকে ভালো আমি গেট তালা মেরে থুইয়া দিই, বলে রাতের বেলা সন্ধ্যার পরে করে দিমুনি, কিছু হবে না, সব ক্লিন হয়ে যাবে চাচা। থিমুদের একটা থাপড় বেয়াদব। চাচা দেখেন দুইটা বাজে, সাড়ে দশটার দিকে ডিউটি শুরু করেছি, দুইটা বাজে চাচা। ওই সাড়ে দশটার থেকে দুইটা পর্যন্ত কতখানি সময় কাম করেছি, এতখানি কাম করলে এখন কি কমু কোন? আপনি যদি তার থেকে আপনি যদি আরো এক ঘন্টা বেশি কাম করেন আমাক, তাহলে তো কবই যে আপনি আমাকে কাম করাইতেছেন বেশি।
শালার চাচা বিদেশ আসার আগে কত সুন্দর মিষ্টি মিষ্টি বাবা শোনা করে কথা বলো, এখন খালি গালি দেয় ধরা মারে, গালি দেয় আর ধরা মারে। তোর শালা বিদেশ এসে ফেসে গেছি, কিসের যে বিদেশ আসলাম, বিদেশ না আসলে ভালো আছিল, বিদেশ এসে যন্ত্রণা পেয়ে গেছি।
দেখ দেখ শালার ফুতে কামু দেখ, ছোট বেড়াস দিয়া গসতাছে। আরে এই শালার ফোলা, তোরা তো লাঠি দিয়ে পিটান দরকার। এই ছোট বেড়াস দিয়ে করলে তুই তিন দিনও কাম করতে পারবি না, বড় বেড়াস লিয়ে যা।
আর ওই পারলে আমি দেখাই দিতেছি কেমনে করবি। বেরাস আর ওই পার, বেরাস আর ওই পার লিয়েছি। চাচা কিভাবে করতে হবে না আজকের দিন পুরাটা করে আমাকে দেখায় দেন, তারপরে আমি পরের থেকে করবো নি। শালার পোলায় কইলোটা কি, আমি বলে পুরো টাকা কাম করবো। আরে শালা করে শালা মার মুথাবো দে তুই আমার ওটি দে, আমি তোর একটু দেখাই দে, তুই পুরা এমনি করবি দে। এই যে দেখ, ভালো করে এইভাবে বেরাস নিবি, নিয়ে ভালো করে এভাবে বেরাস মারবি সব জায়গায়, বুঝছস? এই জায়গায় ধুলা লাগে রয়েছে, এমনি বেরাস মারবি। তোর বইয়া থাকলে তো বইয়া থাকলে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
শালার ভাতিজা বিদেশ যাওয়ার আগে কইলো একলাই বলে তিনজনের কাম করে, এই নাই এত আইলসার ঘরে আইলসা দেখলাম ওর মতন আইলসা নেই, হালাই জগতের আইলসা।
হইলে ওই পারে দিয়ে সব একটা একটা করে টান দিবি, বুঝছস? এমনি টান দিলে দেখ পানি সবাই পড়তেছে, শুকাই যাবো গা, দেখছস? এইভাবে মুখ মেরে দিবি। দেন না করলে আর কি করবো, আপনি আর করবেন না। থিমুদের একটা থাপড় বেয়াদব শালারা কামলা পোলাবেন সব বিদেশ দেশে বলে এত কাম করতি, এমনি কি করলি? ধর কাম কর। কাম করতে দিলি।